Bigboss চলে আইলো অস্থায়ী বেবি স্ট্যান্ড কমপ্লেক্স হাটে। বিশাল বিশাল গরু উঠেছে। আবার এটা আবার কি চোখ বান্ধা কেন? খালি জারিমি করে। ও গুতায় না। যাই হোক, গরুটার অনেক মায়া, মায়ার টানে চোখ বাইধা বিক্রি করতেছে। কান্না করে বিদায়ী চোখ বাঁধা। ঠিক আছে, দাম কত চাইতেছেন মুরব্বী?
কান্দে না, কান্দে না,
দাম কত চান?
এই খাবে নাই না তো এ তো কেমিলা হো ইয়ে তো
হ্যাঁ, দুই লাখ পঁচাত্তর। হ্যাঁ
বরাবর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তিনে কয়লা গাড়ি নামাবি, গাড়ি না।
এক লক্ষ পঁচাত্তর হাজার। যাই হোক, বিশাল দেহদারি, শিং নাই, এখানে মাথায় কি আবার ক্ষত টত নাকি, এটাও তো আবার দেখার বিষয়। যাই আপনারা দেখে শুনে বুঝে তারপরে হইলে কিনবেন। গরুর চোখ বাঁধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খালি আসতেইছে গরু। মাঠ ভর্তি হয়েছে, তারপরে মাঠের বাইরে নামাচ্ছে গরু। হ্যাঁ, জার্সি গরু দেখা যায় ছোট কিন্তু অনেক বড়। কিভাবে গরু নামানো হয় টাকের থেকে তার দৃশ্য। যাই হোক, এক নজরে ছোট ছোট গরুগুলা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এটা কত মুরব্বী?
চাইতেছি এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
চাওয়া
লাখের নিচে না?
বাজারে লিখে লোক নেলার খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি গরু তাই না? দেশি গরু, হ্যাঁ দেশি গরু।
আমার পা আমার পালের বাসি রক ফিটও খিলাই নাই, এই যে যাওয়ার দুইটা তার বাবা।
কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক,
খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই।
আচ্ছা। ওই গরু নিয়ে আসছো?
কি গরু নিয়ে আসছেন? অসুস্থ নাকি? ও শুয়ে রেস্ট নিতেছেন। আচ্ছা ঠিক আছে।
সম্মানিত আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, একত্রিশ নং কাউন্টারের সামনে
কত? তেরো হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাত্র তেরো হাজার টাকায় এত সুন্দর।
সিএনজি, ট্রাক, অটোরিকশা দ্রুত সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
কেন পছন্দ করছে গরু? হ্যাঁ, ছাগল ছাগল কেন পছন্দ করছে?
আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, একত্রিশ নং কাউন্টারের সামনে ট্রাক, সিএনজি, অটো দ্রুত সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
এই ছোট গরুটা কত? হ্যাঁ, পঁচাশি হাজার। গোস্তর ওজন কতটুকু? তাও তো তোমার অনুমান দুই মণ বেশি হবো, আড়াই মণ হবো। দাঁতে? দাঁতে চারটে। চার দাঁত কইবে তাইলে দাঁত দেখবো না, ওটা তো দাঁতে নাই। কি কাকা এত হাসতেছেন কে? গরু নিয়ে আসছেন, কত দাম চান? হ্যাঁ,
তাইতে এক লাখ আশি।
এক লাখ আশি। এক লাখ হইলে ভালো হয়।
আমি হইলি দেন।
আচ্ছা, গোস্তর ধারণা কয় মণ হবে?
আমরা গৃহস্থ মানুষ, এত অনুমান করা।
পাঁচ মণ হবো। ইব্রাহিম, যাকে ভিডিও না করলে ভিডিওটা অসমাপ্ত থাকতো। যাই হোক, তুমি কোনটা নিয়ে আসছো বাবা?
গরু তো নিয়ে আইছি আঠারোটা।
আঠারোটা। আঠারোটা। এটা কত চাও?
এটা এক লাখ আশি দেন।
এক লক্ষ আশি হাজার। না, তুমি নাও, ষাট হাজার নাও,
না তাহলে কাম হইল না।
কাম হলো না। যাই হোক, দেখে শুনে বুঝে গরু বিক্রি করবা। বহুত গরু উঠেছে, বহুত গরু উঠেছে।
বিশাল বড়
বড় আর কো আমার বড় কেউ আছে
খাসি, বিশাল বড় খাসি।
এ পর্যন্ত আমার কাছে বড়
এ খাসির এটা জাতে কি?
অরিজিনাল নাম কাকি
রাম খাসি। হ্যাঁ, মণিপুরা
মনে পড়ে না রাম, এটা
রাম। দাম কত যাচ্ছেন? হ্যাঁ, ষাট হাজার। মাশাল্লাহ। ওজন ওজন কতটুকু? পাঁচচল্লিশ কেজি। মাশাল্লাহ, অনেক সুন্দর। সবচেয়ে বড় খাসি পাঁচচল্লিশ কেজি গোস্ত হবে। এই যার একটা রাম খাসি,
আমার পরে নাই, আমি দেই নাই।
দাম কত চান ভাই এটার?
চাইছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। মাশাল্লাহ। গোস্তর ধারণা ওজন কতটুকু?
দেখেন ওজন করেন, মনের উপরে কন না গো, নিচে না, বেশি কন, চল্লিশেরও বেশি কন।
পঁয়ত্রিশ কেজি? চল্লিশ,
মুচি নিয়ে আইছি, কষাই নিয়ে আইছি, এই যে কিনতে আইছে বাড়ি বলে বাড়ি ডেলি কালি পাঁচটা ছয় টাকা কাটে,
চল্লিশের বেশি। খাসি পছন্দ হয়েছে? নাম কি? হ্যাঁ, সবচেয়ে ছোট।
পাঁচটা ছয় টাকা ডেলি কাটে।
হ্যাঁ, জাকারিয়া। মন খারাপ কে? খাসি পছন্দ হয় নাই?
পছন্দ হয়েছে,
আচ্ছা, দেখে শুনে বোঝে কিনো।
পছন্দ হয়েছে না? বড় আর একটা আছে, এটা কইছি। এইটা বড়, এটা কো বড়টা কো কোনটা?
বড় খাসির পাশাপাশি ছোট ছোট খাসি উঠছে। এই যে আবার রাম, এটা মণিপুরে জাত না? না রাম, রাম খাসি। দুটা কত? দুটা কত যাচ্ছ? নব্বই হাজার। ঠিক আছে। হাট মানে আনন্দ, হাট মানে ভিড়। ভিড় না থাকলে হাট হাট মনে হয় না। এই অস্থায়ী বেবি স্ট্যান্ড কমপ্লেক্সে প্রচুর খাসি উঠেছে, প্রচুর খাটি খাসি উঠেছে। কাকারটা কত?
হ্যাঁ কোন
কত দাম কত চান?
একুশ হাজার দেন।
একুশ হাজার।
হ্যাঁ
আট হাজার হইলে ভালো হয়।
আট হাজার হলে
হ্যাঁ,
সামনে দেখা করুন।
যাই হোক, খাসি, খাসির সমান গরু, হ্যাঁ, কমপক্ষে এই তিরিশ ইঞ্চি উঁচা হবে। দাঁতে কয়টা গো? দাঁতে চারটা। দাম কত? এই ভাই দাম কত এটার? ভাই দাম কত? সত্তর হাজার। মাশাল্লাহ, অনেক সুন্দর। সত্তর হাজার টাকার গরু, তিরিশ ইঞ্চি উচ্চতা। কিন্তু বড় বড় গরু এই গরুর সাথে পারে না। দরদাম করে কিনবেন। ওজন কতটুকু? আশি কেজি। গরুর হাট মারামারি আরম্ভ হয়েছে। হাট মানে গ্যাঞ্জাম,
ভাই দেহারা নেই ভিডিও পরে করুন দেখি।
হাট মানে আনন্দ, হাট মানে ঝগড়া, ঝগড়া হবেই। দেখেন গরু কত সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ, কুড়া ভুসি কি খাওয়ায় একবারে সরজমিনে, তাই না?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন কাকা?
গালা
গালা গালা। কয়টা গরু নিয়ে আসছেন?
এলে পাঁচটা।
পাঁচটা। এই যে এইটা দিয়ে এই পাঁচটা না?
না, এটা না, এটা না।
ওই পাশে দুইটা।
এই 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 চারটে ফটো
বিশাল বড় বড় গরু।
এই তিনটে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটার দাম কত চান কাকা?
এটা চাইতেছে আড়াই লাখ।
আড়াই লক্ষ। এটা তিন লক্ষ। দেখে শুনে বুঝে আপনারা বিক্রি করবেন। যখন টান থাকে তখনই দিয়ে দিবেন, আদর থাকতে বিক্রি করা ভালো। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ইনাতপুর, টাঙ্গাইল ইনাতপুর।
টাঙ্গাইল এনায়েতপুর। অনেক সুন্দর গরু নিয়ে আসছেন, লাল টকটকা, লাল টকটকা গরু। এটার দাম কত? হাট মানে গ্যাঞ্জাম।
হাট মানে এই গ্যাঞ্জাম। আচ্ছা, দাঁতে কড়া মুরব্বী অনেক গ্যাঞ্জাম হইতেছে, হয়ে গিয়া দুই দাঁত করে।
দুই দাঁত, দুই দাঁত করে।
তিনটারই দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ষাট ষাট।
দাম দাম কিরকম চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন?
এটা লাভ দুই লাখ তিরিশ, ওটা আড়াই লক্ষ, ওটা তিন লক্ষ।
ওটা তিন লক্ষ। ওটা ই ই ওজন কিরকম?
এই এই হুমা হুম হুলো, ওটা তিন লক্ষ।
ওটার ওজন কিরকম?
বুঝলো?
শুইবার দিবে না, আসছে দাঁড়ায়া থাকো।
এই যে আমি ওই গলি, এই যে গলিতে ঢুকবেন।
হ্যাঁ আচ্ছা, চলো চলো চলো।
আমরা কোনটা মায়ের লোকে চিনি না তাহলে।
হ্যাঁ, চিনলে তাই কি হইতো?
বেচারি না।
হ্যাঁ, বেচতে পারবেন ইনশাল্লাহ। এটা কত দাম চান?
দাম চাইতেছি এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। দাম একটু কমায় চাইন, তাইলে শুনতে পারবে।
খালি কয় বিশ হাজার বিশ হাজার।
আচ্ছা, যাই হোক, দেখে শুনে বুঝে বিক্রি করবেন। কোনটা?
এটা আমাকে
হ্যাঁ, আমাদের খোকা গরু নিয়ে আসছেন। দাঁড়াও দাঁড়াও, খোকা খোকা মানিক গরু নিয়ে আসছে, আগা ঠ্যাঙ্গের তলে কিছুই দেয় নাই, এটা বস্তার মধ্যে মাটি নিয়ে দিতে হবে, বুঝছাও? তোমার বাড়ি হইলো দক্ষিণ এলাকায়, তুমি আইডা গরু বালছা হইলো পড়তে ইয়ে উত্তর এলাকায়, তাহলে কি হবো? হ্যাঁ, আমাকে এলাকার মানুষ এই গোকনা আইবো। দাম কত চাও?
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। কম টম নাই? এবেলা এটা এক লক্ষ চল্লিশ হাজার। কম কত?
কম নাই,
হ্যাঁ, কম নাই, তাহলে তো হবে না।
কম নাই, আপনার কাছে কম।
চোখে বললো বিশাল বড় দেশি গরু, এত বড় হয় দেশি গরু?
হ্যাঁ, বেশি করে ভাই, বেশি করে।
হ্যাঁ,
এর চেয়ে বড় দেশি গরু।
দেশি গরু এত? হ্যাঁ, ও ওটার বুইন ওটা। হ্যাঁ, এটা হলো বড়, ওটা হলো ছোট।
তো বুইনটা নিয়ে আইছেন কে? ওটা তো গাভী।
না গাবেন না, বড় না।
ও এই কারণে আনছেন। ওটা তো আবার ই শাহিওয়াল, শাহিওয়াল বাপ, শাহিওয়াল শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, সিন্ধি না শাহিওয়াল, কিন্তু এইটা দেশি আছে।
সিন্ধি সিন্ধি
দাম দাম চান কত? হ্যাঁ
দাম ছোট করে দাম ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর আছে।
দুই লাখ সত্তর দেবেন।
দুই লক্ষ সত্তর হাজার। আর ওই ই অর্ডার বুইনে বুইনের দাম কত?
বুনের দাম নেব হলো দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা। এটার ধারণা গোস কতটুকু হবে?
কেমন?
ছয় মন। ছয় মন হলে মন্দ না, তাই না?
হ্যাঁ,
ছয় মন হলে দাম বেশি চায় নাই, তারপরেও কম আছে তো, তাই না?
হ্যাঁ, কম আছে।
দেখে শুনে কিনবেন আপনারা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Bigboss Uzzal.